Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কর্মী, সাথী ও সদস্য মিলে জনশক্তি প্রায় পাঁচ লাখ। আর সংগঠনটিকে সমর্থন করেন এমন মানুষের সংখ্যা পঞ্চাশ লাখেরও বেশি। সম্প্রতি চ্যানেল আইয়ের এক টকশোতে এমনটাই জানালেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তিনি বলেন, শিবিরের কার্যক্রম কেবল মাদ্রাসায় সীমাবদ্ধ নয়, দেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজেও সংগঠনটি সক্রিয়ভাবে কাজ করছে। তার ভাষায়, আমাদের কর্মপদ্ধতি উনিশশো সাতাত্তর সালের মতোই আছে, কথার সঙ্গে কাজের অমিল নেই। এখানে নেই কোনো গ্রুপিং, ভ্রাতৃত্ব ও ভালোবাসার অনন্য চর্চা হয় ছাত্র শিবিরে, যা আমাকে নিজেকেও সমর্থক বানিয়েছে। সভাপতি আরও জানান, শিবিরের সংগঠনের কাঠামোতে রয়েছে ধাপ, সমর্থক, কর্মী, সাথী ও সদস্য। নির্দিষ্ট সিলেবাস ও প্রশিক্ষণ শেষে সদস্য হওয়া যায়। বর্তমানে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিবিরের সদস্য সংখ্যা প্রায় সাত হাজার, আর সক্রিয় কর্মী সমর্থক মিলিয়ে পাঁচ লাখেরও বেশি। শিক্ষার্থীদের মধ্যে দাওয়াত প্রসার বিষয়ে জাহিদুল ইসলাম বলেন, আমরা প্রথমে বন্ধুত্ব গড়ি, সম্পর্ক তৈরি করি। শুরুতেই আদর্শ ও রাজনীতি নয়, বিজ্ঞানসম্মত উপায়ে ধীরে ধীরে ইসলামের দাওয়াত পৌঁছে দেই। তিনি বিশ্বাস করেন, এই বন্ধুত্ব ভিত্তিক দাওয়াত প্রক্রিয়াই তরুণ সমাজে ইসলামী আদর্শ ছড়িয়ে দিচ্ছে নতুন মাত্রায়। আঞ্জুম হক আরবি, প্রজন্ম চব্বিশ।